যদিও আপনাদেরকে এখন আগের মতো নিয়োগ বিজ্ঞপ্তি দিতে পারছি না, তবে হাতের সামনে যে নিয়োগ বিজ্ঞপ্তি পাচ্ছি সেটা আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করছি। তো চলুন দেখে আসি আজকে কী নিয়োগ বিজ্ঞপ্তি পেলাম। তো আজকে আমরা দেখতে পাচ্ছি জরুরি নিয়োগ বিজ্ঞপ্তি দিয়েছে Euro Knit Spin Garments Limited. তারা জরুরি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। মেশিনের নাম প্লেন মেশিন অপারেটর চল্লিশ জন, ওভারলক অপারেটর পঞ্চাশ জন, ফ্ল্যাট লক অপারেটর বিশ জন, হোল বাটন অপারেটর দশ জন, বারটেক অপারেটর দশ জন, রিপ কাটার অপারেটর দুইজন, লাইন কোয়ালিটি কন্ট্রোলার ছেলে তিনজন, সুইং কোয়ালিটি সুপারভাইজার ছেলে তিনজন। তো এটা হচ্ছে Euro Knit Spin Limited garments limited. তারা ফোন নাম্বার দিয়েছে বিসিক শিল্পনগরী, ফতুল্লা, নারায়ণগঞ্জ। যাওয়ার আগে অবশ্যই একটি কল দিয়ে যাবেন। তো আমি আগের মতো ভিডিও দিতে পারছি না, কারণ আগের মতো নিয়োগ বিজ্ঞপ্তি এখন প্রকাশ করছে না গার্মেন্টসগুলো। তো চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে থাকবেন। আমি অনেক খুঁজে খুঁজে নিয়োগ বিজ্ঞপ্তিগুলো আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করি। তো আজকের মতো এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, খোদা হাফেজ।